আজকে আমাদের এখানে উপস্থিত রয়েছেন নারী শিশু হাসপাতালের চেয়ারম্যান। উনি অনেক কষ্ট করে আমাদের এই এখানে আয়োজন আসছে এবং একটা এত সুন্দর একটা আয়োজন তৈরি করে দিয়েছে। তা আমরা আজকে তার কাছ থেকে আমরা তার অনুভূতিটা একটু জানতে চাবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার, এই যে নারী শিশু হাসপাতালের উদ্যোগে যে ফ্রি ক্যাম্পেইন চলতেছে, তো এটা তো শুরু হয়েছে আমরা জানলাম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলবে। তো এই ফ্রি ক্যাম্প নিয়ে আপনার প্রত্যাশাটা কি এবং আপনার কেন করলেন বা আপনার উদ্দেশ্যটা কি?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা নাগরিক যাতে মানে সেবা পায়। আপনার বাস্তবতা হচ্ছে এটা অনেকেই চিকিৎসা নিতেছে, বড় মানুষ বড় জায়গায় গিয়ে চিকিৎসা নেয়, কিন্তু আমাদের কথা হচ্ছে যারা ক্ষুদ্র থেকে নিম্ন শ্রেণী থেকে যারা সচেতনতার অভাবে বিভিন্ন রকমের অবহেলিত, তারা ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না।
হুম হুম
অনেক সময় প্রতারকের শিকার হয়ে, প্রতারণার শিকার হয়ে অনেক সময় আপনার সুস্থ ভালো চিকিৎসা যেখানে হয় সেখানে পৌঁছতেও পারে না। তো আমাদের কথা হচ্ছে নারী শিশু হাসপাতাল আমাদের মূল টার্গেট যেটা, যে প্রত্যেকটা গরিব অসহায় মানুষের কাছে একদম দোরগোড়ায় গিয়ে ইনশাআল্লাহ তাদের স্বাস্থ্য সচেতনতামূলক কাজ করে তাকে উদ্বুদ্ধ করে যাতে সেবাটা পৌঁছে দিতে পারি আমরা, এই জন্য এখানে আসা। বাকি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে মানুষ যেন অনুপ্রাণিত হয়ে আবার হাসপাতালটাকে চিনে হাসপাতালে গিয়ে আরো ভালো সার্ভিস নিতে পারে। এখানে হয়তো সকল সার্ভিস আমরা এখানে সেবা দিতে পারতেছি না, বাকি হাসপাতালে যখন পৌঁছবে তখন আরো কি পূর্ণাঙ্গভাবে সার্ভিস দিব এবং স্বল্প খরচে। আমাদের কথা হচ্ছে মূল মিশনটা হচ্ছে কম খরচে উন্নত চিকিৎসা সেবা যাতে প্রদান করতে পারি। আর আজকের যে ফ্রি ক্যাম্প, আজকে আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত যে এখানে ফ্রি ক্যাম্প সুন্দরভাবে চলতেছে। আপনার যারা আসছে তাদের প্রত্যেকেই আমার মনে হয় ইনশাআল্লাহ খুশি হবে। আমাদের সার্ভিস যেখানে ব্লাড গ্রুপিং হচ্ছে, শিশু ডক্টর আছে, আপনার মেডিসিন ডক্টর, গাইনি ডক্টর, অর্থোপেডিক্সের সকল 4টা পর্যন্ত ইনশাআল্লাহ চলবে।
গাইনি ডাক্তার।
প্রত্যেকটা ডক্টর ইনশাআল্লাহ 4টা পর্যন্ত থাকবে, কন্টিনিউ সেবা প্রদান করবে। বাকি আমাদের হাসপাতালের পক্ষ থেকে আমি সবাইকে বলবো যে নারী শিশু হাসপাতাল আপনার নিজের মনে করে, অর্থাৎ প্রত্যেকটা মানুষ যাতে আপন, অর্থাৎ নিজের মনে করে হাসপাতালে যাবে এবং হাসপাতাল থেকে সার্ভিস নিয়ে আসবে। এবং এটা আমরা তাদেরকে মেম্বারশিপ, অর্থাৎ আমরা চাই প্রত্যেকটা আমাদের এই নারী শিশু হাসপাতালের আওতায় অর্থাৎ আশেপাশে সকল মানুষের কাছে আমরা পৌঁছতে পারি এবং তাদেরকে আপনার মেম্বারশিপ কার্ড দিয়ে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন করে দেব।
তৈরি করে দেব।
আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করবে এবং সকল পরীক্ষা নিরীক্ষার উপরও ডিসকাউন্ট পাবে। পাশাপাশি তাদের আত্মীয় স্বজনরাও যারা কার্ড, তাদের আত্মীয় স্বজন পাঠাইলেও ডিসকাউন্ট পাবে। এবং আপনার নারী শিশু হাসপাতাল হেমায়েতপুরের মধ্যে
সবচেয়ে জনপ্রিয়,
হ্যাঁ, সবচেয়ে আলহামদুলিল্লাহ জনপ্রিয় আছে এবং আরো ভালো যাতে হয় এবং ঢাকা এবং সাভারের বিকল্প হিসাবে আমরা ইনশাল্লাহ সেবার মান উন্নত করে যাতে সেবা দিতে পারি, সেজন্য ইনশাল্লাহ সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন।
উন্নত।
আর আমাদের স্টাফরা যারা আছে সবাই যাতে আরো সুস্থ শরীরে ভালোভাবে ভালো মনে সবাই সেবা দিতে পারে। এবং আমাদের যত সেবার যে আপনার যন্ত্রপাতি, যেটা বলি আমরা আপনার ল্যাব থেকে শুরু করে এক্স রে, অন্য অন্য যত ডিপার্টমেন্টগুলো আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ মানের মেশিনারিজ দিয়ে, হ্যাঁ, আমরা ইনশাল্লাহ সার্ভিসগুলা, পরীক্ষা নিরীক্ষা সমস্ত কিছু ইনশাল্লাহ সঠিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।